আসলে আমি এমপি রাশিদ সাহেবের একমাত্র সন্তান।
প্রিয় হোয়াটসঅ্যাপ গাইস, দীর্ঘ এক মাস অপেক্ষা করার পরে আপনাদের মাঝে আবারও নিয়ে আসলো সেই পল্লীগ্রাম ইউটিউব চ্যানেলের জনপ্রিয় নাটক কুরবানির দাওয়াতের দ্বিতীয় পর্ব। সো বন্ধুরা, এখন প্রশ্ন হলো তৃতীয় পর্বটি কবে আসবে এবং সর্বপ্রথম আমরা কিভাবে দেখতে পারবো? সো বন্ধুরা, এই নিয়ে বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আজ থেকে বেশ কিছুদিন আগে এই পল্লীগ্রাম ইউটিউব চ্যানেলে কুরবানি দাওয়াত নাটকের প্রথম পর্ব আপলোড করা হয় এবং খুব অল্প সময়ের মধ্যে অনেক জনপ্রিয় হয়ে ওঠে। কুরবানির দাওয়াত এই নাটকের দ্বিতীয় পার্ট আসার কোনো কথাই ছিল না। শুধুমাত্র একমাত্র আপনাদের ভালোবাসা ও সাপোর্টের কারণে তারা দ্বিতীয় পার্টটি নিয়ে এসেছে। বন্ধুরা, তোমরা এখনও যারা এই পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলের কুরবানি দাওয়াত নাটকের দ্বিতীয় পার্টটি এখনও দেখোনি, খুব দ্রুত দেখে নেবে। কেননা পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলের কুরবানি দাওয়াত নাটকের এই দ্বিতীয় পার্টটি বর্তমানে খুব জনপ্রিয় হয়ে উঠেছে। বন্ধুরা, চলো এখন জেনে আসা যাক এই পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলের কুরবানি দাওয়াত নাটকের তৃতীয় পার্টটি কোন দিন কবে কখন আসবে। ইতিমধ্যে জানা গেছে যে তারা কুরবানির দাওয়াত নাটকের তৃতীয় পার্টটি আর নিয়ে আসবে না। আশা করি বুঝতে পেরেছেন। বন্ধুরা, আপনারা যারা কুরবানি দাওয়াত নাটকের তৃতীয় পার্টটি দেখতে আগ্রহী তারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে বলে যাবেন। সো বন্ধুরা, কেন আসবে না এই নিয়ে বিস্তারিত জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন। এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।